যাবে যাবে নায়র যাইবানি ও বনিতে আইছে নায়র যাইবানি। বউ গো বউ ওরে সোনার বউ মাটির বউ, আরে সাড়ে তিন হাত মাটি কেটে বাসর ঘরে বানাবে, সেই বাসরে থাকবি রে দিন রজনী, সেথায় নাই বিছানা নাই রে বাতি, সঙ্গে না থাকবে স্বামী। সেথায় নাই বিছানা নাই রে বাতি, সঙ্গে না থাকবে স্বামী, নিতে আইছে নায়র যাইবানি ও বনিতে আইছে নায়র যাইবানি। ছোট এই জন্য মানুষের ওই রংটা দেখলে চুলের চুল সাদা হয়ে যাওয়া, চোখের জুটি পরে কমে যাওয়া, বয়সের ভারে যে বিষয়গুলো, এগুলো দেখলেই বোঝা যায় মানুষের দেহরাজ্যের বেলা ডুবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সকাল দশটা পর্যন্ত কেন? আপনি যদি কোন আগামী রাতে গান গাইতে, আমরা আগামী রাতে গাবো, শুধু আমাকে পাঁচ এক দিতে হইব, তাই না? আমাদের ছেলে পেলে খরচা, আমাদের বাজেট যদি দেন কালকে সকাল দশটা পর্যন্ত কেন, কালকে সারাদিন গাবো, সমস্যা নাই। এবার আমার কাছে যে প্রশ্ন ছিলেন আমি সংক্ষিপ্ত আকারে তার কথা শেষ করলাম। এবার আমিও তো দু একটা কথা আমার বোনের কাছে জিজ্ঞেস করতে পারি, পারি না বাবা? আমার বোনের কাছে ছোট্ট একটু জানার বিষয়, বোন আপনি গানের মধ্যে গাইলেন,
জবাব জবাব।
আপনি একটু বলবেন, আমার আপনার গানের মধ্যে আমি একটা কথা শুনলাম, এই যে দেহের মধ্যে নাভির চার আঙ্গুল নিচে হজরত আসদ পাথর আছে। আমার ছোট্ট করে আমার একটু জানার বিষয় বাবা, হজরের হজরে আসদ কি জিনিস আপনারা জানেন কি? কেউ বলতে পারবেন হজরে আসদ কি? হজরে আসদ কি জিনিস বলতে পারবেন একটু? অনেকে জানেন আসতে। এই এই এত এত মানুষ বসে আছে, দুষ্টামি করে থাক ভাই, থাক থাক বলছে, আমি বলছি আমি বলছি আসতে।
আমি হজরে আসওয়াদ পাথরের কথা এই জন্য জিজ্ঞেস করলাম, এখানে কি কি কোনো হাজী সাহেব নাই? গান শুনতেছে কোনো হাজী সাহেব আছেন কি? হজ করেছেন এমন ব্যক্তি আছে না? ওই যে মঞ্চের মধ্যে আছেন। হজরে আসওয়াদ পাথর হচ্ছে সেই পাথর, যেই পাথরের মধ্যে কোন মুসলমান যদি হজ করতে যায়, হজ করতে যাওয়ার পরে যখন কাবা তওয়াফ করে, কাবার এক সাইডের মধ্যে একটা পাথর আছে, ওই পাথরের নাম হচ্ছে হজরে আসওয়াদ পাথর। মানুষ বলে হজ করে এসে কাবা তওয়াফ করার সময় কেউ যদি ওই হজরে আসওয়াদ পাথরের মধ্যে একটা চুমু খায়, কেউ প্রেম আবেশে আল্লাহকে ভালোবেসে আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের মহাব্বত দিলের মধ্যে রেখে ওই হজরে আসওয়াদ পাথরে একটা চুমু খাইলে তার শরীরের মাথা থেকে পা পর্যন্ত জীবনের মধ্যে যত গুনাহ আছে সব গুনাহ ওই হজরে আসওয়াদ পাথরের ছোঁয়া পেলে মাথা থেকে পা পর্যন্ত সব গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না একটু? যেই পাথরের মধ্যে চুমুন করলে মানুষের সারা জীবনের পাপ শেষ হয়ে যায়, মাথা থেকে পা পর্যন্ত যত পাপ শরীরের মধ্যে থাকে সব ঝরে পড়ে যায়। এবার বইনা আপনার গানের মধ্যে আমি পাইলাম কি পাইলাম? নাভির চার আঙ্গুল নিচে হজরে আসওয়াদ পাথর আছে। এইবার আমার জানার বিষয় আপনি বলবেন, আপনার নাভির চার আঙ্গুল নিচে এই হজরে আসওয়াদ পাথরটা কি? এই হজরে আসওয়াদ পাথরটা কি? আর ওই কাবা শরীফের মধ্যে গেলে তাওয়াফ করার সময় এই হজরে আসওয়াদ পাথরে চুম্বন দেয়। আপনি বলবেন দেহের মধ্যে যে হজরে আসওয়াদ পাথর, এই পাথরটায় মানুষ চুম্বন করে কখন এবং কোন ভাবে কিভাবে চুম্বন করলে? এই তো যারা আছেন একটু থাকবেন, যেহেতু আমাদের বাবলু ভাই বলছে সকাল দশটা পর্যন্ত গান, সকাল দশটা পর্যন্ত গান কেমনে গাওয়াইতে হয় এটা আমার জানা আছে, এটা আমার জানা আছে। এখন থেকে বোঝা যাবে আগের সময়টা বাদ, আগে যে সময় গেছে হেলা খেলা করে গেছে, এইবার গান শুরু হলো এখন। এই তো আমার একটি কথা রইল ভাইয়ের ধারে, এই তো আমার একটি কথা রইল বইনার ধারে, ওমর আল্লাহর প্রশ্ন করলাম রে, উত্তর দিবে রে, সবাই শুনবে রে, জ্ঞান বাড়বে রে, হালাল হবে রে, প্রেম জ্বালা কি জ্বালাই অন্তরে ওমর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালাই অন্তরে ওমর আল্লাহ রে।
এখন তো একটা বিচ্ছেদ গাওয়া যায় নাকি? হ্যাঁ, তো নতুন বিচ্ছেদ বলেন, পুরান বিচ্ছেদ বলেন, যে রকম বিচ্ছেদ গান বলেন, সব রকম বিচ্ছেদ গান করব। এখন রাতে যে সময়, এই সময় অনুযায়ী আপনাদের এই বাঞ্ছারামপুর এলাকার মধ্যে আমার খুব ঘনিষ্ঠ একটা মানুষ ছিলেন, দুনিয়ায় এখন সে নাই, আমার বন্ধু বর, যার নাম হচ্ছে নুর আলম সরকার। ওকে তো আপনারা সবাই চিনেন, তাই না?
সিকাই।
সিকাইলের নুর আলম সরকার এমন একটা শিল্পী ছিলেন, মানুষ হিসেবে অত্যন্ত ভালো ছিলেন। আমার একেবারে ছোটবেলা থেকে তার সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক তার সাথে ছিল। তো নুর আলম সরকারকে স্মরণ করে নুর আলমের লেখা একটা গান করি। বলতে বাস্তব জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়া আউবা নালি রে, জ্বালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পোড়া আউবা নালি রে, জ্বালা। আমরা বাবলু ভাই কি আগুন জ্বালাইয়া দিলি, ওরে আমি পড়তে পড়তে হইলাম রে আমার ওরে আমি পড়তে পড়তে হইলাম ছালি রে, আশা ইলি রে, দুঃখের সাগরের মাঝে আমায় ভাসাইলি রে, ওরে ভাষা ইলি রে, দুঃখের সাগরের মাঝে আমায় ভাসালি রে।